প্রাক্তন কেন্দ্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের খাস তালুক বলে পরিচিত তার বাড়ির এলাকা ভেটাগুড়িতে বন্ধের প্রতিবাদে মিছিল করল তৃণমূল। দলের পক্ষ থেকে এদিন সকালে ভেটাগুড়ির বিভিন্ন এলাকায় বিজেপির টাকা বন্ধের বিরুদ্ধে মিছিল সংঘটিত হয়। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা এক বি ব্লক সভাপতি অনন্ত বর্মন, তৃণমূল নেতা পরবানন্দ বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বিজেপির ডাকা বন্ধের ভেটাগুড়ি এলাকায় দোকানপাট সবই ছিল খোলা। তৃণমূলের এই বন্ধ ভেটাগুড়ি এলাকা পরিক্রমাকালে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট। হাটবাজার দোকানপাট খোলা থাকার পাশাপাশি এলাকার স্কুলগুলিও ছিল খোলা। মানুষ বিজেপির ডাকা বন্ধ সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। তৃণমূল নেতা অনন্ত বর্মন বলেন, বিজেপির ডাকা বন্ধ প্রত্যাখ্যান করেছে সাধারণ মানুষ। বন্ধের বিরুদ্ধে এদিন এলাকায় আমরা মিছিল করলাম। চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গাড়ির চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছে ঘুরবে, টোটোর চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছে ঘুরবে। আওয়াজ তোলো, আওয়াজ তোলো, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে উঠুক সেভেন হেভেনের সাথে।
বিজেপি হটাও, বন্দে মাতরম, বন্দে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
B J P যে আজকে বারো ঘন্টার জন্য বন্ধ ডেকেছিল, বিজেপির এই অনৈতিক বন্ধ বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলার অন্যান্য জায়গার সঙ্গে সঙ্গে ভেটাগুড়িতেও ভেটাগুড়ির মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধের বিরোধিতা করে রাস্তায় নেমেছে। সমস্ত দোকানপাট সব যথারীতি স্বাভাবিকভাবেই খুলছে এবং হাট বাজার সব স্বাভাবিক আছে, মানুষ বাজারেও আসছে। যানবাহন আপনারা দেখতে পাচ্ছেন যে যানবাহনও স্বাভাবিকভাবে চলছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
এখানে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার নিজের অঞ্চল, তার এখান থেকে একশো মিটার দূরে তার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাও এই ভেটাগুড়ি বাজারের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে সবাই বিজেপির এই কর্মনাশা বন্ধকে সমর্থন করছে না। তারা সবাই আজকে দোকানপাটে যেমন একদিকে খুলেছে, হাট বাজারে মানুষ আসছে, এমনকি যানবাহনও স্বাভাবিকভাবে চলছে, জনজীবন পুরোপুরি স্বাভাবিক আছে। বিজেপির বন্ধ অন্যান্য জায়গার সঙ্গে সঙ্গে ভেটাগুড়ির মানুষও বিজেপির এই সর্বনাশা বন্ধকে প্রত্যাখ্যান করেছে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.